আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিরামিক সেন্টারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে সিরামিক সেন্টারে এ টু জেড যে কালেকশনের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক বন্ধুরা, এর মধ্যে যদি কারো কোনোটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস জেনে কিন্তু সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু বিদেশে বসে থেকে কিন্তু ফ্যামিলির জন্য কেনাকাটা করতে পারবেন। তো এই কালেকশনগুলো দেখানোর জন্য সিরামিক সেন্টারের পক্ষ থেকে সরাসরি আমাদের সাথে থাকবেন আরিফ ভাই। তো দেখা যাক আরিফ ভাইয়ের কাছে যাই আজকে কি কি দেখায়। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক অনেক কালেকশন, তো এর মধ্যে কি দিয়ে শুরু করব আমরা?
জি ভাই, সবটা দিয়ে শুরু করেন, কোনটা থেকে কোনটা দেখান, আইটেমের তো শেষ নেই।
সব এখন কোনটা দিয়ে দেখাবো, একটা দিয়ে দেখি।
হ্যাঁ, হিউজ আইটেম আছে আপনার।
আচ্ছা, হিউজ আইটেম দেখেন, এখানে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের গ্লাস, ঠিক আছে, সফট ড্রিঙ্কস করার জন্য এবং খাওয়ার জন্য বিভিন্ন ধরনের গ্লাসের যে কালেকশনগুলো রয়েছে এগুলো পেয়ে যাচ্ছেন। এবং পাশাপাশি বিভিন্ন ধরনের কালারিং যে মগগুলো রয়েছে প্রিন্টের মধ্যে চমৎকার চমৎকার মগ রয়েছে এবং পাশাপাশি কিন্তু জগের কালেকশন রয়েছে এবং হিউজ পরিমাণ কিন্তু আপনারা ডিনার সেটের কালেকশন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো একটা দিয়ে শুরু করি ভাই, দর্শকদের একটু দেখাই আমরা। হ্যাঁ আচ্ছা, তো কি দিয়ে, হ্যাঁ বিসমিল্লাহ করবো কি দিয়ে?
জি হ্যাঁ অবশ্যই। প্রথম তো ছোট জিনিস দিয়ে দেখাই, জগের এখান থেকে আসেন। এখানে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন অনেক জগ আছে ক্রিস্টালের।
আচ্ছা জগ থেকে শুরু করব। দেখেন এখানে, হ্যাঁ ক্রিস্টালের মধ্যে, হুম আচ্ছা, সো
হ্যাঁ, যেরকম এই প্রথমে জগটা দেখেন, এই এই জগগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল ফায়ার প্রুফ জগ। এগুলো আপনার গ্যাসের চুলা ইউজ করা যাবে, ওভেন মাইক্রোওভেন গ্যাসে আছে।
ও গ্যাসের চুলে দেওয়া যাবে, ওকে
হ্যাঁ, এগুলো গরম ঠান্ডা দুটোটাই রাখা যাবে, ফায়ার প্রুফ অরিজিনাল।
দোনোটাই রাখা যাবে, চমৎকার। দেখেন two point six, এগারোশো এগারোশো টাকা করে two point six litre capacity.
এগুলো আপনার হচ্ছে two point six, only এগারোশো টাকা করে, অনলি এগারোশো। যে কোনো শপে যান পনেরোশো ষোলোশো টাকা। জি, আড়াই লিটার প্লাস আছে, অনলি এগারোশো।
আচ্ছা আচ্ছা, আড়াই লিটার প্লাস।
তারপরে হচ্ছে আপনার যেগুলো আছে দুই লিটার, এগুলো হবে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো টাকা।
হ্যাঁ, এগুলো হবে আটশো টাকা।
দেখেন প্লেন ডিজাইনের মধ্যে আছে, গোল্ডেন আছে, হোয়াইট আছে, কে কোনটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন।
অনেক আছে, এই যেগুলো আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। তারপরে যেগুলো আছে আপনার এগারোশো টাকা,
এগারোশো টাকা। সবগুলো কি ফায়ার প্রুফ যেগুলো দেখতেছি?
সবগুলো ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে আপনার বারোশো টাকা, সব ফায়ার প্রুফ।
বারোশো টাকা।
হ্যাঁ, আর পিছনের সাইডেও কিছু আছে, অনেক কালেকশন।
আচ্ছা অনেক আছে, ঠিক আছে। তো আপনাদের যদি কারো কোনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
যারা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দিবেন, বাংলাদেশের যেখানে খুশি ওখানে নিয়ে যেতে পারবেন, হোম ডেলিভারি দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, আমরা একটা আইডিয়া দিয়ে যাব আপনাদেরকে যে কি কি পাচ্ছেন।
যেগুলো আছে এগারোশো টাকা, fire proof, two point two litre এটা।
এগারোশো টাকা। তো আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের চা, কফি, পানি খাওয়ার জন্য প্রিন্টের মধ্যে দেখেন মগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর মগ আছে আপনার এখানে দেড়শো টাকা, দুইশো টাকা, একশো বিশ টাকা মগ আছে। তারপর আপনি কিছু গ্লাস দেখাই দিই এখানে ভাই, এই যে শর্ট গ্লাস কোল্ড ড্রিঙ্কসের জন্য ছয়টা এগারোশো টাকা, ফায়ার প্রুফ, huge design আছে, ছয়টা এগারোশো টাকা, হিউজ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, শর্ট গ্লাস, আচ্ছা short glass, অনেক ডিজাইনের মধ্যে দেখেন, সাদা আছে, গোল্ড কালার আছে, অ্যাশ কালার আছে।
হ্যাঁ, বিভিন্ন কালারের আছে। তারপরে হচ্ছে আপনাকে আরো জিনিস দেখাই, তারপরে বড়গুলো দেখাচ্ছি আপনাকে, যেরকম এগুলো আছে আপনার ছয়টা দুই হাজার টাকা, এগুলো ছয়টা পনেরোশো টাকা, এগুলো সব ক্রিস্টালের।
হুম হ্যাঁ, ছয়টা। ওই যে একটা পাতা পাতা আছে, এটা কত? এটা মনে হয় নতুন আসছে নাকি?
এই যেটা এগুলো এক্সপেন্সিভ, এগুলো বাইশশো টাকা ছয়টা ক্রিস্টালের।
হ্যাঁ হ্যাঁ, বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশন কিন্তু আছে।
এটার ভিতরে দুইটা তিনটা ডিজাইন হয়। আপনি এই আরেকটা ডিজাইন আছে বাইশশো টাকা, এগুলো ক্রিস্টালের, ছয় পিস, ছয় পিস, এগুলো ক্রিস্টাল।
এই যে আরেকটা ডিজাইন আছে, বাইশশো টাকা, ছয় পিস না বারো পিস? ছয় পিস বাইশশো টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো আছে ছয় পিস পড়বে পনেরোশো টাকা। এগুলো ক্রিস্টালের।
পনেরোশো টাকা। এই যে একটা আনকমন মগ দেখতে পারতেছি ভাই।
কোনটা? যেটা এগুলো দাম বেশি, এগুলো ছয়টার দাম তিন হাজার টাকা ক্রিস্টালের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আবার এই ধরনের আছে, এগুলো ছয়টার দাম পড়বে তেরোশো টাকা।
ঠিক, ছয়টা তিন হাজার টাকা। আচ্ছা, তেরোশো টাকা, মানে সকল ধরনের প্রাইসের মধ্যেই আছে।
এগুলো ছয়টার দাম পড়বে তেরোশো টাকা। হ্যাঁ, তারপরে এগুলো আছে ছয়টা পনেরোশো টাকা জুসের জন্য।
পনেরোশো টাকা। ওকে,
তারপর আরো কিছু গ্লাস আছে ফায়ার প্রুফের, সবচেয়ে বেস্ট
ফায়ার প্রুফ বেস্ট, এগুলো ফায়ার প্রুফ.
এগুলো। হ্যাঁ, ফায়ার প্রুফ অরিজিনাল। এগুলো ছয়টা পড়বে দুই হাজার টাকা ক্রিস্টালের।
Okay okay okay, দুই হাজার টাকা, ছয়টা দুই হাজার টাকা।
এগুলো যে কোনো শপ থেকে কিনেন আপনি পঁচিশশো ছাব্বিশশো টাকা লাগবে, এগুলো অরিজিনাল ক্রিস্টালের।
আচ্ছা, পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা লাগবে।
হ্যাঁ,
ওকে, তো মোটামুটি ডিসকাউন্টই পাওয়া যাচ্ছে এখান থেকে, হ্যাঁ, সিরামিক সেন্টার থেকে।
এগুলো আছে ছয়টা, হ্যাঁ বারোশো টাকা, ছয়টা বারোশো। তারপর আরো কিছু দেখাই আপনাকে এরকম কিছু।
আচ্ছা আচ্ছা, আবার এরকম ধরনের যে চমৎকার চমৎকার কালারিং আছে দেখেন, দুই হাজার টাকা, ছয় পিস দুই হাজার টাকা।
হ্যাঁ, এগুলোর দাম বেশি, এগুলো দুই হাজার টাকা পড়বে ছয়টা ফিক্সড ক্রিস্টাল, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আবার কম আছে, এগুলো ছয়টা পড়বে পনেরোশো টাকা করে, পনেরোশো ছয়টা।
পনেরোশো টাকা করে। আচ্ছা আচ্ছা, দেখেন এক একটা এক এক প্রাইসের মধ্যে, ঠিক আছে, অনেক ডিজাইন।
অনেক ডিজাইন আছে। এই যে একটা ওয়াও, জাস্ট ছয়টা সতেরোশো টাকা, তিন কোনা এটা, এটা ডেলি সুগার জাপানিজ কোম্পানি।
ও রে কত সুন্দর দেখেন, সতেরোশো টাকা। এখানে এরকম কিন্তু অনেক ধরনের আছে, তো আমি ধীরে ধীরে দেখে যাচ্ছি। কারো কোনোটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন।
তারপরে এগুলো আছে একটু নর্মালের ভিতরে ছয়টা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা।
এগুলো আছে ছয়টা ষোলোশো টাকা। অনেক গ্লাস আছে। আর এই যেগুলো আছে বড়োর ভিতরে নিলে, এগুলো আপনি ক্রিস্টালের অরিজিনাল, মানে একটু শৌখিন যারা, একটু ভাবালা জিনিস চায়, হ্যাঁ তারা এগুলো নিতে পারে।
বড়োর মধ্যে মগ টাইপের, মগ টাইপের এগুলো, হ্যাঁ, মগের মতো।
এগুলো ছয়টা পড়বে আপনি আঠারোশো টাকা করে ক্রিস্টাল।
আচ্ছা, কতটুকু পানি ধরবে এটাতে?
এটা পানিও দিতে পারবে, জুসও দিতে পারবে, শরবতও দিতে পারবে।
না, কতটুকু ধরতে পারে? হাফ লিটার ধরবে?
আর না, দুশো এম এল এগুলো, হ্যাঁ দুশো এম এল হবে এগুলো ক্রিস্টালের।
দুশো এম এল। ওকে, দুশো, আচ্ছা দুশো থেকে আড়াইশো এম এল।
তারপরে যেখানে কালারিং কিছু কাপ আছে দেখেন, ছয় পিস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা কালারিং, অনলি তেরোশো পঞ্চাশ ছয় পিস।
দেখেন তেরোশো পঞ্চাশ টাকা ছয় পিস। আরো কালার আছে, ভাইকে বলবেন দিতে পারবে, ঠিক আছে। এরকম ধরনের বিভিন্ন প্রিন্টের আছে এবং অন্য অন্য ডিজাইনের মধ্যে যারা নিতে চাচ্ছেন, এগুলো শুধু কাপ পিস সেট।
এগুলো এই যেগুলো আছে এগুলো ডিনার সেট আছে, এগুলো বত্রিশ পিস পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো নয় হাজার পাঁচশো। এত সুন্দর ডিনার সেট নয় হাজার পাঁচশো,
এগুলো আছে বোন চায়না, এটা পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা বত্রিশ পিস।
ষোলো হাজার পাঁচশো।
এগুলো সব বোন চায়নার প্রোডাক্ট, বত্রিশ পিস হবে।
বোন চায়না। আচ্ছা আচ্ছা,
চাইলে বাউন্ন পিস নিতে পারবে, যদি কারো দরকার হয় তাহলে ফোন দিলে দেখানো যাবে। কালারিং এগুলো আছে ফাইভ থাউজেন্ড টাকা, পাঁচ ছয়টা কালার হবে।
বত্রিশ পিসও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে বোন চায়না দশ হাজার পাঁচশো, এটা আছে চোদ্দ হাজার টাকা ফিক্সড।
মানে এই ডিজাইনের মধ্যে চোদ্দ হাজার, অরিজিনাল মার্বেল।
এটা মার্বেলের অরিজিনাল স্টোন দিয়ে করা, এটা এক্সপোর্ট, এটা আকিজ ফাকিস না, এটা অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট। আচ্ছা আচ্ছা, হোম ব্লমস।
হ্যাঁ অরিজিনাল লোগোটা দেখাই দেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার টাকা, পঁয়ত্রিশ পিসের এটা।
চোদ্দ হাজার টাকা পড়বে ফিক্সড, ছত্রিশ পঁয়ত্রিশ পিস এটা। তারপর হচ্ছে আপনার এগুলো, এগুলো আছে থার্টি টু পিস পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, গোল্ড প্লেটেড টোয়েন্টি ফোর ক্যারেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এগুলো নর্মাল গোল্ড প্লেটের ভিতরে কিন্তু কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো আছে আপনার ছত্রিশ পিস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো এই প্রিন্টের মধ্যে।
তারপর এটা আছে ব্ল্যাক থার্টি টু পিস পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা।
ও রে, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ তারপর উপরে এটা আছে বোনচানা দেখাই দেন, এটা আছে আপনার fifty eight piece, fifty eight piece পড়বে আপনার চব্বিশ হাজার টাকা, আটান্ন পিস।
আরে বাপরে, আট আটান্ন পিস।
আর বত্রিশ পিস নিলে পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো, মানে বত্রিশ পিসও নিতে পারবেন, আটান্ন পিসও নিতে পারবেন।
এটা আছে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের ভিতরে। হ্যাঁ এটা হলো টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের ভিতরে, এটা হয় ফিফটি টু পিস হয়, থার্টি টু পিস হয়, কাছ থেকে দেখেন।
হুম হুম,
এটা ফিফটি টু পিস নিলে বর্তমানে রাখা যাবে আঠারো হাজার পাঁচশো ফিক্সড, আর বত্রিশ পিস নিলে রাখা যাবে আট হাজার টাকা।
আঠারো হাজার পাঁচশো, আট হাজার টাকা। আচ্ছা, তারপরে এই যে আর একটা আছে সুন্দর, দেখেন বোন চায়না, কত সুন্দর।
আর এটা আছে আপনার মুন্নুর বোনচানা স্কোয়ার বোনচানা, যেটা লন্ডনে এক্সপোর্ট হয়েছে। এগুলো থার্টি টু পিস পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা মুন্নুর বোনচানা।
এই যে মনু ব্র্যান্ডের না, মুন্নু বোন চায়না, পনেরো হাজার টাকা, বত্রিশ পিস পনেরো হাজার টাকা।
হ্যাঁ থার্টি টু পিস পড়বে পনেরো হাজার টাকা। এটার ভিতরে আরো একটা ডিজাইন আছে, জাস্ট ওয়াও, এই আরেকটা ডিজাইন।
ও রে, এটা তো কত সুন্দর দেখেন,
এটা ফিক্সড পনেরো হাজার টাকা পড়বে বত্রিশ পিস, আর বাউন্ন পিস নিলে পড়বে হলো আপনার তিরিশ হাজার টাকা রাখবো ফিফটি টু পিস।
তিরিশ হাজার টাকা।
এই যে দেখেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ রেট পনেরো হাজার তিরিশ হাজার।
আচ্ছা আচ্ছা, মনু বঞ্চানা পনেরো তিরিশ হাজার, বত্রিশ পিস পনেরো হাজার, আর আটান্ন পিস হচ্ছে বাউন্ন পিস হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, বাউন্ন পিস তিরিশ হাজার, হ্যাঁ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে ভাইয়া, এই যে ওটা আছে আপনার thirty two piece five thousand টাকা।
এটা
তারপর হ্যাঁ এটা আছে গোল্ড প্লেটের ভিতরে, এটা হ্যাঁ সাদার ভিতরে, এটা বত্রিশ পিস নিতে পারবে সতেরো হাজার টাকা।
সাদা, সাদার মধ্যে অনলি সাদা, সতেরো হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
আর বাউন্ন পিস নিলে রাখবো চৌত্রিশ হাজার টাকা। এটা বত্রিশ পিস নিলে রাখবো আপনার শাইন পুকুরের বনচায়না, এটা নিলে রাখবো ষোলো হাজার টাকা।
পঞ্চান্ন, ষোলো হাজার টাকা পড়বে,
আর বাউন্ন পিস নিলে রাখবো বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো,
তারপর এটা আছে আপনার আকিজের, এগুলা নিলে রাখা যাবে ছয় হাজার আটশো টাকা রাখবো, আটশো বত্রিশ পিস।
ছয় হাজার আটশো টাকা, বত্রিশ পিস।
এটার ভিতরে তিন চারটা ডিজাইন হবে। হ্যাঁ তারপরে এগুলো দেখাই দেন, এই যে এই যেগুলোর ভিতরে আপনার তিন চারটা ডিজাইন আছে।
আচ্ছা, এই এই যে দেখেন থ্রি ডি প্রিন্ট,
হ্যাঁ এগুলো আপনার বত্রিশ পিস নিলে রাখবো ছত্রিশশো টাকা, বাউন্ন পিস নিলে রাখবো সাত হাজার পাঁচশো টাকা।
ছত্রিশশো, সাত হাজার পাঁচশো। এ ভাই এটা এটা বলেন একটু, এটা কত বলেন না দর্শক বন্ধুরা।
এগুলো এগুলোর দাম বেশি, ওগুলো আপনার পড়বে বত্রিশ পিস নিলে দশ হাজার পাঁচশো আর বাউন্ন পিস নিলে পঁচিশ হাজার রাখবো।
হ্যাঁ, যার ভালো লাগে নিবে, রুচিশীল বন্ধু বান্ধবরা আছে আমার।
হ্যাঁ যদি ভালো না এগুলো। হ্যাঁ তারপর আর কিছু দেখে আপনাকে, এই যে ক্যাসারোল গুলো, জাস্ট ওয়াও, এই যে জাস্ট ওয়াও, এগুলো হচ্ছে কোরমাদানি।
হ্যাঁ আচ্ছা, এরপর লুজ কিছু দেখাবেন? এগুলো কি লুজ পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ এগুলো নিলে রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা দিয়ে।
লুজ, আচ্ছা, মানে সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে।
এগুলো এক পিসও নিতে পারবে, দুই পিসও নিতে পারবে, পাঁচ পিসও।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, কতটুকু মাংস ধরবে এটাতে একটা আইডিয়া আনুমানিক?
এগুলোতে আপনার গরুর গোশ দিলে আড়াই কেজি তিন কেজি দিতে পারবে ইজিলি।
আড়াই থেকে তিন কেজি গরুর মাংস দেওয়া যাবে।
হ্যাঁ আর এটার আপনার ঢাকনা ছাড়া হবে, এটা পড়বে আপনার ষোলোশো টাকা।
এটা ঢাকনা ছাড়া।
হ্যাঁ পঁয়ত্রিশশো ষোলোশো।
আচ্ছা, ওভাল শেপের মধ্যে না, ওপেন বল যেটা
আর এটা ছিল আপনার ওপেন, যেটা বল পঁচিশ সিএম গামলা, এটা রাখা যাবে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা বলটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা শুধু বল এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বন চায় না, ওকে, চমৎকার।
এগুলো বন চায়নার প্রোডাক্ট ভাইয়া, দেখাই দিই, বন চায়না রিয়েল বন। এগুলো
এই প্রিন্টেডটা কত হবে ভাইয়া?
প্রিন্টটা পড়বে আপনার, এটা পড়বে ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। আচ্ছা, ওভাল শেপের মধ্যে। এবার রাউন্ড শেপের কিছুই দেখান।
তারপরে যেটা আছে এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা, একদম গোল্ড প্লেটেড।
কুরমাদানি, এই যে দেখেন রাজকীয় একটা কুরমাদানি দেখেন, অসাধারণ।
হ্যাঁ চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো রাখা যাবে।
ওকে, কত? চার হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, সিম্পলের মধ্যে মানে সকল ধরনের প্রাইসেই আছে, কারণ অনেক আছে ভাইয়ার কাছে।
তারপরে এটার ভিতরে আরেকটা আছে, একটু সিম্পলের ভিতরে এটা দেখাই দিই। এটা পড়বে হলো আপনার, এটা একবার সিম্পলের ভিতরে, এটা রাখা যাবে ষোলোশো টাকা, অনলি ষোলোশো।
হুম, ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা। আচ্ছা, তারপর আরেকটা তো আছে, ওটা বোন চায়না, পঁচিশশো টাকা, তিন হাজার।
হ্যাঁ এটা হলো বনচায়না, এটা পড়বে আপনার পঁচিশশো টাকা, আর নিচেরটা পড়বে তিন হাজার টাকা।
এগুলোতে কতটুকু মাংস বা পোলাও রাখলে রাখা যাবে?
এগুলোতে আপনার তিন কেজি গরুর গোশ দিতে পারবেন নিজে। এই যেটা দেখালাম এটার সাথে ডিনার সেটও হবে, চাইলে ডিনার সেটের সাথে ম্যাচ করে ডিনার সেট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডিনার সেট আছে না, ম্যাচিং করা ডিনার সেট আছে এটা।
যে যেখান থেকে চান ওখান থেকে পাঠিয়ে দেওয়া যাবে, শুধু অ্যাড্রেস দিবেন আর পাঠিয়ে দেবেন।
আচ্ছা দেখ, আচ্ছা আচ্ছা, ম্যাচিং করা ডিনার সেট আছে এটার সাথে।
এই সামনে সেম কালারের ম্যাচিং করে বত্রিশ পিস পড়বে পনেরো হাজার টাকা, বাউন্ন পিস পড়বে তেত্রিশ হাজার টাকা।
কত সুন্দর সেট আপ, অসাধারণ রাজকীয় একটা সেট আপ। ওকে রাইট, বোন চায়না।
এগুলো বন চায়না ফাইন,
আর এগুলা কি সেট ভাইয়া?
এগুলো sweet set, ডেজার্ট সেট বলে, হ্যাঁ সব আছে।
sweet set, শুধুমাত্র সুইট সেট, এটার সাথে প্লেট প্লেট নাই সব।
যেটা ডিনার সেট দেখালাম আপনাকে ষোলো হাজার টাকা আর বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ও, এটা ডিনার সেট তো এই যে এটা দেখেন, মানে ডিনার সেটও নিতে পারবেন, এইভাবেও নিতে পারবেন নাকি ভেঙে ভেঙে নেওয়া যাবে?
যাদের দরকার হয় এরকম সুইট সেট নিতে পারবে, অনেক সুইট জিনিসটা সব।
সুইট সেট নিতে পারবেন। দেখেন সেমাই, পায়েস, পিন্নি এগুলো সার্ভ করার জন্য ছত্রিশশো, মানে সাত পিস বোন চায়না।
এগুলোর দাম পড়বে আপনার ছত্রিশশো টাকা, সেভেন পিস ছত্রিশশো টাকা। এগুলো হ্যাঁ বোন চায়নার কোয়ালিটি, মানে এগুলো প্রিমিয়াম যেগুলো চায় না, প্রিমিয়াম প্রিমিয়াম এগুলো নর্মাল না ভাইয়া।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বোল না, আনকমন, মন ছয়টা পঁয়ত্রিশশো টাকা।
এই যে এই যে কাপ, বোন চায়নার কাপ ছয়টা পঁয়ত্রিশশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে কেউ লুজ পাবেন না, যার কাছ থেকে ডিনার সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে ছয়টা কাপ ছয়টা পিস পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশশো।
দেখেন এখানে কিন্তু বোল আছে, কয়েকটা সাইজেরই কিন্তু আছে।
এই যে এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো, এটা তিরিশ সিএম, এটা আপনার পাঁচ কেজি গরুর গোশ দিতে পারবেন, আর রাইস দিলে দুই কেজি চালের রাইস দিতে পারবেন পোলাও।
এটা পাঁচ কেজি গরুর মাংস, দুই কেজি।
আর এটা পড়বে আপনার
আচ্ছা,
দুই হাজার টাকা রাখবে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ছোটটা।
হ্যাঁ, আর পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো দুই হাজার, দুই হাজার।
আচ্ছা, দুইটা সাইজের হয়। ওকে, পঁয়ত্রিশশো দুই হাজার। তারপরে দেখেন প্রিন্টের কাজ, হ্যাঁ ও তিনটা সাইজের হয়, বারোশো টাকা পড়বে এটা।
এটা এটা টোটাল তিনটা সাইজ হয়, এটা আরেকটা সাইজ হয়, আমি দেখাই দিই। এটা পড়বে বারোশো টাকা, তিরিশ সিএম, পঁচিশ সিএম, বিশ সিএম, তিনটা সাইজ।
ওকে, বিশ সিএম। ওকে, তো এর পাশাপাশি কিন্তু দেখেন বিভিন্ন ধরনের সাদার মধ্যে গোল্ড প্লেটের মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের মগের কালেকশন কিন্তু আছে।
তারপরে কি লুজ কাপ চাইলেও নিতে পারবে, কাপের শেপটা দেখছেন?
চা কপ, আচ্ছা এর লুজ, আচ্ছা চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে,
মানে এগুলো সব আমি যেগুলো দেখাচ্ছি কোনো কোয়ালিটি ফুল জিনিস।
কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার আর কিছু দেখাচ্ছি ডিনার সেট, যেরকম এখানে দেখেন ভাই, এগুলো এখানে আছে আপনার সাড়ে চারশো, পাঁচশো, চারশো, ছয়শো বিভিন্ন রেঞ্জের আছে।
এই মগগুলো কত করে এগুলো? চা কফি পানি খাওয়ার জন্য বিভিন্ন রেঞ্জের আছে, তো একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আবার এই মগটাও নিতে পারে বনচায়নার এই মগটা, মুন্নুর অরিজিনাল গোল্ড প্লেট, দেখা যায় সিলটা মুন্নু, হ্যাঁ মুন্নুর বনচায়না।
পঞ্চানা মুন্নু, আচ্ছা মগ, হ্যাঁ হ্যাঁ মুন্নুর পঞ্চাশ,
এই মগটা নিতে পারে, খুব কম স্টক আছে, এগুলো রাখা যাবে সাড়ে তিনশো করে, ওনলি সাড়ে তিনশো পার পিস, অনেক বড় সাইজ।
তিনশো পঞ্চাশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, পার পিস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এই পাশে কিন্তু আরো অনেক ধরনের গ্লাস আছে, দর্শকদের যদি দেখাই আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাতে পারেন কে কোনটা নিতে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে।
তারপর আরেকটা বাটি দেখাই ভাই, সেই একটা বাটি আছে ভাই, যদি রাইস টাইস দেওয়ার লিগা
আচ্ছা, যে এইভাবে কিন্তু বিভিন্ন ধরনের আমরা যেগুলো দেখাবো, আরে কত সুন্দর, অসাধারণ, শাইন পুকুর
পোলাও মোলাও দিলে মানে মানুষ তাকায় থাকবে। শাইনপুকুরের বোন চায়না, ওনলি ষোলোশো টাকা রাখবো, ওনলি পানির দাম, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, শাইনপুকুর বোন চায়না ষোলোশো টাকা রাখবে।
মাত্র ষোলোশো টাকা পানির দামে, চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু দর্শক বন্ধুরা দেখেন, যার লাগবে নিতে পারেন, অসুবিধা নেই।
এটাতে পোলাও, রোস্ট, গরু গোস্ট সব কিছু দেওয়া যাবে, মাল্টিপারপাস ইউজ করতে পারবে,
খুবই সুন্দর লাগবে কিন্তু দেখেন, আনকমন। ওকে,
মানে অথেন্টিক না ছাড়া দেখানো যাবে না ভাই।
তো দর্শক বন্ধুরা, হ্যাঁ
এখানে হ্যাঁ আমাদের এখানে ডিনার সেট অনেক কালেকশন, একটু ভালো করে দেখান এগুলি।
হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন।
যারা যদি নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন স্ক্রিনশটটা রেখে দিবেন, প্রাইসগুলো বলে দিব না ভাই। এগুলো সব বনচান, এগুলো বত্রিশ পিস বাউন্ন পিস সেট আছে, চাইলে লুজও নিতে পারবে।
আর আর আচ্ছা
যেরকম এই যেটা আছে আপনার তার্কিশ ব্লু কালার বলে, হ্যাঁ কোনটা এই যে ডিনার সেটটা না টি সেটটা?
ভাই, এটা কিন্তু খুব জোস লাগতেছে এটা। হ্যাঁ হ্যাঁ ডিনার সেটটা
ডিনার সেট এগুলো এক্সপেন্সিভ ভাই, এগুলো বত্রিশ হাজার টাকা আসবে, আটত্রিশ পিস।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এগুলো বনচানা তো দাম বেশি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই যে কাটলারি সেট আছে লুজ কিন্তু আপনারা
আবার এখানে আসেন ভাই, কিছু কাটলারি সেট দেখাই দিই, লুজও নিতে পারবে, সেটও নিতে পারবে। যেরকম সেটগুলো এগুলো, হ্যাঁ এগুলো original hundred percent stainless steel, এটা রাখবো আপনার পঁচিশশো টাকা।
স্পুনগুলো stainless steel পঁচিশশো টাকা।
এগুলো আছে গোল্ড প্লেটেড, এগুলোর ভিতরে অনেক ভেরিয়েশন আছে, এগুলো রাখা যাবে আপনার তেইশশো টাকা, এগুলোর ভিতরে তেইশশো টাকা রাখবো।
গোল্ড কালার, আচ্ছা গোল্ডের মধ্যেও আছে, হ্যাঁ গোল্ড কালার আছে, সিলভারের মধ্যেও আছে, এবং বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে আছে। যদি আপনারা দেখেন একটু কাছ থেকে দেখায়, এরকম ধরনের বিভিন্ন ধরনের ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখেন অসাধারণ, এরকম বাইশশো টাকা করে।
অনেক ডিজাইন আছে, হ্যাঁ কাছ থেকে দেখেন। হ্যাঁ এটা রাখা যাবে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা। এই যে এই যে আছে বাইশশো টাকা, হ্যাঁ অনলি বাইশশো টাকা রাখবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, ঠিক আছে। তো আপনাদের পছন্দ যদি কোনোটা থাকে স্ক্রিন, আচ্ছা আচ্ছা ভাইয়াকে বললেও হবে, পঁচিশশো টাকা।
তারপরে এই যে আরেকটা দেখাই, খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে এটা রাখবো পঁচিশশো টাকা, একের ভিতরে দশ। ভালো করে ভিডিওটা দেখবেন, অনেক অনেক প্রোডাক্ট আছে এই ভিডিওতে।
আচ্ছা আচ্ছা অবশ্যই অবশ্যই, একের ভিতরে দশ আইটেম কিন্তু দেখেন,
হ্যাঁ তারপরে এখানে আর কিছু সোনার সোনার চামচ দেখাই দিই, যে এগুলো ভাই যে কোনো শপে যান আপনার, হ্যাঁ তিনশো টাকা পিস নেবে।
এই যে এই যে দেখেন সার্ভ করার জন্য তিনশো টাকা, আজকে পাচ্ছি দুইশো টাকা করে।
হ্যাঁ আমরা ওয়ানলি দিচ্ছি দুশো করে, ওয়ানলি দুশো করে গোল্ড প্লেট, হ্যাঁ অরিজিনাল গোল্ড প্লেট।
কতদিন থাকবে অফারটা, কি লিমিটেড থাকবে না আনলিমিটেড?
এগুলো কি ভাই প্রোডাক্ট দাম বাড়লে তখন বেড়ে যায়, সত্যি কথা বলতে কি এগুলো তো মানে বাইরের প্রোডাক্ট, এগুলো ডলারের উপরে ডিপেন্ড করে সবকিছু।
আচ্ছা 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 আচ্ছা,
ডলার বাড়লে প্রোডাক্টের দাম বাড়বে, ডলার দাম কমে যায় প্রোডাক্টের দাম কমে যাবে।
মানে ইনপুট করে তো এই জন্য কিন্তু ডলারের সাথে অ্যাডজাস্ট।
হ্যাঁ আবার এই ধরনের আপনার হ্যান্ড ওয়াশ আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, এগুলো কালারফুল ছয়শো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ দেখেন হ্যান্ড ওয়াশ। ওকে,
তারপরে যে আপনার সল সেট আছে ছয়শো টাকা, অনেক সুইট জিনিসটা, ছয়শো টাকা।
হুম সুইট, এগুলো কিউট কিউট, অনেক কিউট।
হ্যাঁ তারপরে এদিকে আসেন, আরো কিছু দেখাই।
আচ্ছা, তো ওই ওই পাশে যাই একটু আমরা দেখি। হুম,
এই যে টিস্যু বক্স,
এই যে মা বোনদের জন্য বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর টিস্যু বক্স দেখেন, বাসাবাড়ি, গাড়ি, অফিস, বিভিন্ন স্পেসে রাখার জন্য আর কি।
এই যে জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, এগুলো রাখা যাবে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওয়াও, মানে রাজকীয় টিস্যু বক্স, মানে এগুলো যদি থাকে ঘরে বলতো আপনার রুচির প্রশংসা করতে হবে, ঠিক আছে? যে হ্যাঁ, ওকে, এক একটা এক এক দুই হাজার টাকা,
এটা রাখা যাবে আপনার আঠারোশো টাকা। এগুলো পড়বে দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
অনেক দেখেন অসাধারণ
এটা হচ্ছে মেটালের, এগুলো পড়বে আপনার দুই হাজার টাকা।
মেটালের মধ্যে দুই হাজার টাকা। কালার আছে অ্যাভেলেবেল কিন্তু এগুলো।
হ্যাঁ, এটা পড়বে আঠারোশো টাকা, এটা পায়া ছাড়া।
আচ্ছা আচ্ছা, পায়া ছাড়া পায়া দেওয়া আছে দুই হাজার টাকা।
তারপর এটা পড়বে দুই হাজার টাকা, এটা হলো স্টোনের ডায়মন্ড কাটের ভিতরে,
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড কাটের মধ্যে, ওকে।
দেখানো দেখা যাচ্ছে না?
হুম হুম হুম, আঠারোশো এবং দুই হাজার টাকা।
আঠারোশো দুই হাজার।
পাশাপাশি দেখেন যে ন্যাপকিন টিস্যু গুলো রাখার জন্য।
হ্যাঁ, এটা পড়বে আপনার তেরোশো টাকা। আর এগুলো সব অনেক হেভি, এগুলোর দাম বেশি আবার দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা পড়বে বর্তমান দুই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট এসএস, এসএস হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
দুই হাজার টাকা, মানে এসএস এর মধ্যে হবে, রোজ গোল্ড কালারের মধ্যে, রোজ গোল্ডের মধ্যে হবে গ্লাসটা।
তারপরে আরেকটা আছে এটার ভিতরে দেখেন, ভাই
দেখেন এটাও কিন্তু আছে আরেকটা, ন্যাচারালি পড়লে কিন্তু ভাঙবে না।
না
দেখেন অটোমেটিক্যালি একটা আনফরচুনেটলি পড়ছে, তারপরে দেখেন ব্যাকা হয় নাই, কোনো কিছুই হয় নাই।
এটা আছে অনেক হেভি, এটাও দুই হাজার টাকা পড়বে, এটা অনেক হেভি, হ্যাঁ দুই হাজার টাকা, এগুলো অনেক কোয়ালিটি ফুল এগুলো।
দুই হাজার টাকা, ওকে, Quality full, ওকে।
তারপর একটা জিনিস দেখে ভাই, এই যে স্মল জিনিস, জাস্ট ওয়াও,
হুম, এগুলো আবার কি ভাই?
এগুলো ভাই যে দেয় না ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে তো এগুলো প্রথম দেখানো দরকার ছিল। ওয়াও, চমৎকার, দেখেন
কফি, চা, মেনু, সস সব কিছু নেওয়া যাবে। হ্যাঁ জাস্ট ওয়াও।
সবকিছু মানে মাল্টিপারপাস ইউজ, যে যে কাজে ইউজ করতে চান, হ্যান্ডমেড।
টার্কিশ ইভেল ইভালিজা, টার্কিশ ব্র্যান্ডের, হ্যাঁ হ্যান্ডমেড করা।
আচ্ছা, ডিজাইনটা কি হ্যান্ডমেড করে না?
এগুলো রাখা যাবে ওনলি একশো বিশ টাকা করে, ওনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা পার পিস।
হ্যান্ডমেড ডিজাইনের মধ্যে পার পিস একশো বিশ টাকা। আচ্ছা, কত পিস পর্যন্ত সেট দেওয়া যাবে? সেট
এগুলো আপনি ছয় পিস, চার পিস, পাঁচ পিস এরকম সেই জায়গায় নিতে পারবে।
মানে যে যে কয় পিস নেয় সে সে সেভাবে নিতে হবে।
হ্যাঁ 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 কোনগুলা?
তারপরে এখানে যে যে কালারিং বাটিগুলো দেখছি, এগুলো একটু দর্শকদের দেখায় দেন। যে এখানে এই বাটি ফিনিশ
এগুলো ফিন্নি সেট, এগুলো সেভেন পিস পড়বে হলো আপনার আটশো টাকা, সেভেন পিস আটশো।
কালার কিন্তু অনেকগুলো আছে, ডিজাইন আছে।
এগুলো আছে বারোশো করে, বারোশো করে সেভেন পিস, ওইটাও বারোশো, ওইটাও বারোশো।
বারোশো টাকা করে।
এগুলো আছে আটশো, ওইটা আছে বারোশো।
আচ্ছা, আটশো টাকা করে, বারোশো।
আর এগুলো আছে ইতালিয়ান, এগুলো পড়বে একদম ষোলোশো করে, পিয়াতো ব্র্যান্ডের বোন চায়না।
দেখি একটু কাছে দেখা, আর আর দুই চারটা নেন তো দেখি। ওয়াও, এগুলো নতুন আসছে দেখেন দর্শক বন্ধুরা, অল্প কয়টা না?
নাই অল্প কটা সেট আছে, আপনার তিনটা না চারটা সেট আছে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, তিনটা না চারটা আছে, যা লাগবে দ্রুত নেবেন কিন্তু, ঠিক আছে?
আইসুল অনেকগুলো বিক্রি করে লাইছি, হ্যাঁ বিক্রি করে লাইছি এগুলো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আরিফ ভাই, এ ধরনের লুজ প্লেটও তো পাওয়া যাবে আপনার কাছে না?
আরো কিছু আছে, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ লুজ প্লেটও আছে, এভরিথিং আছে ভাই, যে যেভাবে চাই ওইভাবে নিতে পারবে।
মানে এ টু জেড সবকিছুই আছে কিন্তু আপনাদের এই ধরনের কালেকশন গুলো
হ্যাঁ যারা আমাদের প্রবাসী ভাইরা আছে, যদি কোনো প্রোডাক্ট ক্রয় করতে চান স্ক্রিনশট দিয়ে রেখে দেন, ফোন দিবেন, ভিডিও কল দিবেন, দেখাই দেবো ভাই কি কি আছে, সুন্দরভাবে দেখে বুঝে তারপর নিতে পারবেন।
অবশ্যই।
আর প্রাইসের জন্য হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, বাজারে দশটা দোকানের চাইতে কম হবে ইনশাল্লাহ। যেহেতু এটা অ্যাডের মাধ্যমে দিচ্ছি সেক্ষেত্রে অবশ্যই কম হবে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি ভাইয়া আসসালামু আলাইকুম। তারপরে এই এটা দেখেন আউকাটারে মুন্নুর বোন চায়না টোয়েন্টি ফোর ক্যারেটের ভিতরে আছে, এগুলো পড়বে হলো আপনার তেইশ হাজার টাকা ফিফটি টু পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি এই যে একটা, ঠিক আছে, তেইশ হাজার টাকা। এই যে আরেকটা আছে উপর।
আর ওইটা হলো আপনার আউখা, ওইটার দাম পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো।
আচ্ছা, তারপরে এই যে লাক্সারিয়াস যে প্রিমিয়াম কোয়ালিটি যে মগ গুলো আছে, এগুলো কিন্তু পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এগুলো আছে মগ আছে আপনার চারশো করে, এগুলো আছে পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো, এগুলো আছে তিনশো পঞ্চাশ, এগুলো আছে তিনশো পঞ্চাশ।
এগুলা সৌন্দর্য সম্পর্কে প্রশংসা করতে হবে। হ্যাঁ, পাঁচশো, তিনশো পঞ্চাশ। ওকে, অনেক ধরনের কালেকশনই কিন্তু দেখলাম দর্শক বন্ধুরা।
অনেক ভেরিয়েশন আছে, অনেক।
তো ভিডিওটা ধৈর্য সহকারে, ওরে
এই কুরমা ডিশটাও নিতে পারেন, যেটা একবার আউখারে দিয়ে দেবো, শাইন পুকুরের বোন চায়না, এটা মাইক্রোওভেনে গ্যাসে ইউজ করা যাবে, শাইন পুকুরের বোন চায়না।
আচ্ছা আচ্ছা, কি আনকমন দেখেন কত সুন্দর, only one piece পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা রাখবো অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি ওয়ান পিসে আছে, only one piece পঁয়ত্রিশশো টাকা রাখবো।
তো ভাইয়া ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন। তো ভাইয়া অনলাইনে কিভাবে অর্ডার করব আরিফ ভাই?
ভাই আমি আমার অ্যাড্রেসটা দেখিয়ে দিই। আরেকটা কথা বলে নেই, এখন আমাদের ভিডিও অনেক কাটচুপি হচ্ছে।
রাইট,
এই যে আমাদের দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন না।
আচ্ছা।
এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেভ করে ডাইরেক্ট ভিডিও কল দিবেন, আমাকে দেখা যাচ্ছে কিনা। আমাকে দেখে যদি কোনো প্রোডাক্ট ক্রয় করতে চান তাহলে আমাকে দেখে অর্ডার করবেন।
আর দর্শক বন্ধুদের বলে রাখবো যে অবশ্যই এরকম কোনো ভিডিওতে অর্ডার করবেন না যেগুলোতে থাম্বনেইলের মধ্যে প্রোডাক্টের দাম লেখা থাকে, এগুলোতে কখনোই অর্ডার করবেন না, সেগুলোতে ক্ষেত্রে প্রতারিত হতে পারেন।
হ্যাঁ, আমার সব কিনা এটা। জি হ্যাঁ হ্যাঁ, যারা ভিডিও কল না ধরবে, হ্যাঁ ভিডিও কল না ধরবে তাদের সাথে কথাও বলবেন না।
যেটা অরিজিনাল ভিডিও কখনো থাম্বনেইলের দাম লেখা থাকবে না। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ, সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমাদের সব ওপেন থাকে।
তো যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে, হ্যাঁ বলেন।
আর আরেকটা কথা বলে দিই, যদি কোনো প্রোডাক্ট পারচেস করেন আমার এখান থেকে, যাওয়ার পথে যদি কোনো ভেঙে যায় ফেটে যায়, ওটা রিপ্লেসমেন্ট পাবেন, ওটার জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে, যাওয়ার পথে।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা সিরামিক সেন্টার, শপ নং হচ্ছে আটাত্তর, গ্রাউন্ড ফ্লোর, চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা। আর চন্দ্রিমা সুপার মার্কেটটা হচ্ছে গিয়ে ঢাকা কলেজের পাশেই, ঠিক আছে, মেইন রোডের সাথে।
আট নাম্বার গেট দিয়ে ঢুকলে হবে, মেইন রোডের সাথে।
এটা হচ্ছে আট নম্বর গলিতে এলে পাবেন। যদি চিনতে অসুবিধা হয় চন্দ্রিমা সুপার মার্কেটের সামনে দাঁড়িয়ে অথবা ঢাকা কলেজের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
জি।
তো এইভাবে দেখে শুনে আপনারা নিতে পারবেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ।